এই হচ্ছে বোমগুলো যেগুলো পাকিস্তান ফেলেছিল, সেই বোমগুলো কিন্তু ফাটেনি, প্রচুর বোম ফেলেছিল। দেখুন, এই হচ্ছে সেই বোম মোটর। এই যে লাল পতাকা উঠছে, দেখুন পতাকাটা ভালো করে দিই, এই লাল পতাকা উঠছে, ওইখান থেকে পাকিস্তান শুরু। ঐতিহাসিক এই গ্রাউন্ড, যে গ্রাউন্ডে লঙ্গেওয়ালার যুদ্ধ হয়েছিল। Good morning. আজকে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, আমি রয়েছি জয়সলমীরে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে জয়সলমীরের ফোর্ট। আজকে আমি যাব তনোট মাতা মন্দির, longewala border. তো তার জন্য ফোর্ট থেকে বেরিয়ে এসেছি। এখান থেকে গাড়ি আমার আগে থেকে, কালকে যে গাড়ি আমাকে নিয়ে গেছিলো সে গাড়ি বলা আছে, সে গাড়ি চলে এসছে, বাইরে রয়েছে, সেই গাড়ি করে যাব তনোট মাতা লঙ্গেওয়ালা। তো চলুন সময় নষ্ট না করে বেরিয়ে পড়া এবার। যত সকাল সকাল যাব তত সকাল সকাল ভালো। এই হচ্ছে গাড়ি আমার, এই গাড়ি করে আমি যাব। চলুন। Good morning.
Good morning sir, good morning.
চালিয়ে ফাইটার প্লেনের একটা মডেল এখানে রাখা রয়েছে। এটা এয়ারফোর্স স্টেশন, এ গভর্নমেন্ট মিউজিয়াম। গভর্নমেন্ট মিউজিয়াম এখনো খোলেনি, এটা পরে আসবো আমি আসার পথে। আর এইটা হচ্ছে গিয়ে আরটিডিসি হোটেল মোমাল, এইখানেও রুম নিতে পারতাম। হোটেল মোমাল জয়সলমীর আরটিডিসি, এগারোশো টাকা করে মিনিমাম রুম এখানে। চারদিকের গাছপালাগুলো খেয়াল করুন, এত ধুলো এখানে, পুরো গাছ পুরো সবুজ রং বোঝাই যাচ্ছে না। একদম মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছে কিন্তু গাড়িটা। অবশেষে আমরা আসছি, এসে গেছি তনোট মাতা মন্দির।
সামনে গেট আছে, পার্কিং আছে, পার্কিং থেকে যেতে হবে আগে। দেখা যাক এখন কি হয়। এসে গেছি তনোট মাতা মন্দির। প্রথমে মন্দিরে যাব, পাস বানাবো, তারপর এখান থেকে বর্ডারের দিকে যাব। এখান থেকে এই যে মন্দির, সামনে মন্দির, তার বাঁ পাশেই আছে এই যে ওই বর্ডার পাস দেওয়া হয়। এখান থেকে বর্ডার পাস অনলাইনে এরা সুবিধা দিচ্ছে, কিন্তু অনলাইনে এরা অ্যাকসেপ্ট করছে না। আপনি অনলাইন করে এলেও এখানে এই যে আমাকে ভরতে হলো হাতে ফর্ম, ফর্ম ভরে নিতে হবে। তনোট মাতা মন্দির এসে মন্দিরে ঢোকার আগে আগে পাসটা বানিয়ে নেবেন, নাহলে লাইন হয়ে যাবে। তারপর যাবেন। গাড়ির নাম, ড্রাইভারের নাম, নিজের নাম, আধার কার্ড নাম্বার, সমস্ত কিছু ডিটেলস দিয়ে পাস হবে। আবারও বলছি, অনলাইনে যদি পাস করে আসেন অ্যাকসেপ্ট হচ্ছে না, অফলাইনেই করতে হবে। দিনেরটা দিনেই হবে, আগাম হবে না। ঠিক আছে, পাস হয়ে গেল, এইবার যাব মন্দিরে। চলুন। পাস কিন্তু একদম ফ্রি অফ কস্ট, কোনো পয়সা লাগে না। এখানে টাইম দিতে হবে, কদিন থাকবেন কি থাকবেন সমস্ত কিছু টাইম দিয়ে পাসটা করতে হবে। এবারে চলুন যাওয়া যাক মন্দিরে। চলিয়ে আব মন্দির যাতে। এই হচ্ছে প্রথমে মন্দির তনোট মাতা, যেটা বিএসএফ মেনটেন করে। হ্যাঁ, বিএসএফ মেনটেন করে। জুতো আপনাকে এখানেও রেখে যেতে পারেন বা বাইরে গিয়েও জুতো রাখতে পারেন। এই হচ্ছে মন্দিরের গেট, এখান দিয়ে ঢুকতে হবে সবাইকে। এই তনোট মাতা মন্দির নাইনটিন সিক্সটি ফাইভ এবং সেভেন্টি ওয়ান ওয়ারে প্রচণ্ড রকমের ইম্পর্টেন্ট জায়গা ছিল। পাকিস্তান এখানে প্রচুর বোম ফেলার চেষ্টা করে মন্দিরটাকে নষ্ট করার চেষ্টা করেছিল, কিন্তু একটাও বোম ফাটেনি, সব বোম নিষ্ক্রিয় হয়ে গেছিল। এবং এর জন্যই ইন্ডিয়ান আর্মি কিন্তু জয়লাভ করেছিল এই তনোট মাতা মন্দিরের জন্য। এখানে প্রথমে একটা প্রাচীন কুয়া দেখা যাবে, এই হচ্ছে প্রাচীন কুয়া। জয়সলমীর থেকে একশো কুড়ি কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত তনোট মাতার মন্দির। এটি একটি প্রাচীন মন্দির এবং অত্যন্ত শ্রদ্ধেয় স্থান। এই তনোট মাতা, যাকে দেবী দুর্গা বা হিংলাজ মাতার স্থানীয় অবতার হিসেবে পুজো করা হয়, এর ইতিহাসটা ঠিক এরকম। বারোশো শতাব্দীর কাছাকাছি সময়ে একটা স্থানীয় উপজাতি দ্বারা এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়, বিশেষত longewala যুদ্ধের সময় মন্দিরটি ভারতীয় সেনাবাহিনীর কাছে এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থান ছিল। বিশ্বাস করা হয় যে পাকিস্তান দ্বারা নিক্ষেপিত প্রায় কয়েক হাজার বোমা এই মন্দিরটিকে আঘাত করতে পারেনি, কারণ সেইগুলো বিস্ফোরিতই হয়নি, যা দেবীর অলৌকিক শক্তিকে প্রমাণ করে। বর্তমানে মন্দিরটি এখন বর্ডার সিকিউরিটি ফোর্স দ্বারা পরিচালিত হয় এবং এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন ও তীর্থস্থান। এখানে সমস্ত স্মৃতিচিহ্ন আছে এই মন্দিরে। এই হচ্ছে বোমগুলো যেগুলো পাকিস্তান ফেলেছিল, সেই বোমগুলো কিন্তু ফাটেনি, প্রচুর বোম ফেলেছিল। দেখুন, এই হচ্ছে সেই বোম মোটর। এই ভদ্রলোক সুনীল শেঠি এই ভদ্রলোকের অভিনয় করেছিল। দেখুন, এই বোমটা ফেলেছিল পাকিস্তান, ফাটেনি। এই যে এইখানে অডিও ভিজুয়াল একটা হল আছে, যেখানে দশ মিনিটের একটা ভিডিও চলে এবং এখানে বিভিন্ন রকম উইপেন দেখা যায়। অডিও ভিজুয়াল হলের ভিতর মোবাইল ক্যামেরা নিয়ে প্রবেশ করা যাবে না, তাই বাইরে থেকেই আপনাদের দেখতে হবে। আর যদি অডিও ভিজুয়াল ইভেন্টটা দেখতে চান তাহলে আপনাদের এখানে এসে দেখতে হবে। দেখুন, বাইরে এই ডিসপ্লেটা আছে একজন বিএসএফ এর মহিলা এবং পুরুষ সৈনিকের কিরকম পোশাক হয়, কিরকম তাদের চেহারা হয়। উইপেন ডিসপ্লেটা এখানে আছে। ভালো লাগলো বেশ দেখে, হ্যাঁ দারুণ লাগলো, দারুণ লাগলো। আর এই টুপিটা, এটা আমার জীবনের সেরা প্রাপ্তি। তো এই হলো তনোট মাতা মন্দির। চলুন এবার যাওয়া যাক বাবলিয়ান বর্ডার, যেই বর্ডারের পাস আমি বানিয়েছি। আপনারা ভুল করবেন না, বাবলিয়ান বর্ডার আর longewala বর্ডার দুটো আলাদা। এখন যে বর্ডারে যাবো সেটা কিন্তু longewala বর্ডার নয়, ঠিক আছে? চলুন, সেটা হচ্ছে বাবলিয়ান বর্ডার। এই হচ্ছে তনোট মাতা গেট। এবার আমাদের গাড়িটা ওই দিক থেকে বর্ডারের দিকে চলে যাবে, যেই বর্ডারের পাস আমরা বানিয়েছি। চলেন যা যাক। আমরা এখন বর্ডারের রাস্তায়।
हाँ, ये इधर है बॉर्डर,
ये है ना बॉर्डर एरिया, बोल रहा था बाएं तरफ लेना है।
लिखा हुआ ना।
अच्छा, वो लिखा है बॉर्डर जाने का रास्ता। अच्छा, फिर से फिर से दाएं तरफ जाना है।
हाँ, वो एक ही बात है, वहां से अगर राइट घूमते तो वो रोड भी इधर ही आती ना, ये यहाँ से है बॉर्डर।
हाँ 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 हाँ, ये है, ये तो बबलियन चेक पोस्ट बीस किलोमीटर लिखा हुआ है।
हाँ हाँ, अपन ने सर्च मारा था ना,
हाँ हाँ, बबलियन चेक पोस्ट, हाँ कल कल बताता।
इसी बताया वो वहाँ पे अड़तीस वो ऐसे ही लिखा हुआ है।
हाँ अच्छा, यहाँ से चालीस किलोमीटर दिखाया था ना वो longewala, मतलब ये बीस और वो चालीस, सिक्सटी किलोमीटर इसलिए दिखाया था।
हाँ हाँ हाँ,
अच्छा, ये पास दिखाना है अभी।
বাওয়ালিয়ানা বর্ডার বা ব্যাবলিয়ানা বর্ডার রাজস্থানের জয়সলমীর জেলায় অবস্থিত একটি ভারত পাকিস্তান সীমান্ত চৌকি। এটি শ্রী তনোট মাতা মন্দিরের কাছে অবস্থিত, যা মূলত বিএসএফ দ্বারা পরিচালিত। এই এলাকায় প্রবেশের জন্য আপনাকে বিএসএফ এর থেকে পারমিট বানাতে হবে, যার বিবরণ আমি এই ভিডিওর প্রথমেই দিলাম। শ্রী তনোট মাতা মন্দির পরিদর্শনের সাথে সাথে এই বর্ডার পয়েন্টটিও ভ্রমণ করা যায়, প্রোভাইডেড আপনার কাছে পারমিট থাকতে হবে। পারমিট ছাড়া বিএসএফ এই এলাকায় কাউকে অ্যালাউ করে না। তনোট মাতা মন্দির থেকে এই বাউলিয়ানা বর্ডারের ডিস্টেন্স কুড়ি কিলোমিটার।
যে পাসটা আমি বানিয়েছি দুবার চেক হলো রাস্তায়, আগে আবারও চেক হবে।
हाँ,
পাস ছাড়া কিন্তু কোনো মতেই এই রাস্তায় অ্যালাউড নয়। দেখুন দেখুন রাস্তাটা দেখুন। আর এখানে কিন্তু জল ফল সব নিয়ে নিয়ে আসবেন, কিছু পাওয়া যাবে না। তনোট মাতা মন্দির থেকে কুড়ি কিলোমিটার ডিস্টেন্সে আছে বাবলিয়ান বর্ডার। সেই বর্ডারে যাচ্ছি, সেই বর্ডারের চেক চেক পোস্টে বর্ডার পাসটা আমাকে দুবার দেখাতে হয়েছে, আগে হয়তো আবারও দেখাতে হবে। রাস্তা পুরো হচ্ছে মাখনের মতো একদম, বিআরও দ্বারা এই রাস্তাটা প্রস্তুত করা হয়েছে। আকাশটা দেখুন পুরো নীল, ভূপ্রকৃতি দেখুন এখানকার কিরকম, পুরো মরুভূমির ভূপ্রকৃতি। মরুভূমির ভূপ্রকৃতি বলা ভুল, এটা তো মরুভূমি। रास्ते में ये जंगली गधे है,
अच्छा अच्छा, हाँ,
बहुत तेज भागता है ये।
अच्छा,
और ये जो गधे है ना, इसके ऊपर वीपन भी भेजता है पाकिस्तान।
क्या कहता है?
वीपन मतलब वो जो बंदूक वगैरह है उग्रवादी के लिए भेजता है इस, इसके ऊपर से, इसको ट्रेन किया जाता है पकड़ के।
अच्छा अच्छा, ओ,
तो आपको जंगल में ऐसे बहुत मिलेगा, देखिए खड़े है सारे गधे है ये।
हाँ
खड़ा है। गधे भी मिलेगा, ऊंट भी मिलेगा, ये गधे। এখন এসছি ব্যাবলিয়ান বর্ডার, indo-Pak border. সামনে আছে পাকিস্তান। এই দেখুন বর্ডারে গিয়ে welcome to Indo Pak border Jaisalmer. আচ্ছা, এই হচ্ছে গেট, এই গেটের সামনে যাচ্ছি আমরা। এই হচ্ছে ব্যাবলিয়ান বর্ডার। দেখুন আগে এই যে ফেন্সিংটা দেখতে পাচ্ছেন, এই ফেন্সিং এর ওপারেই পাকিস্তান। এই অবধি আমাদের আসতে দেয়, এই রাস্তার ওপারে আর আমাদের যাওয়ার পারমিশন নেই। এটা ডিফেন্স এরিয়া, এটা জিরো পয়েন্ট। আর এই যে সামনে পোস্টটা, ওটা ইন্ডিয়ার পোস্ট। আর এই যে গেট দেখা যাচ্ছে, কালো গেট, ওর ওপাশটাই কিন্তু পাকিস্তান। সামনে একটা লাল ঝান্ডা দেখতে পাচ্ছেন, ওর ওপাশটা পাকিস্তান। এই যে লাল ফ্ল্যাগটা দেখতে পাচ্ছেন, এই এই যে ফ্ল্যাগটা, এই যে ফ্ল্যাগটা, ওই ফ্ল্যাগের ওপাশেই পাকিস্তান। দেখুন, আর একটু জুম করে দেখাই। এই যে ফ্ল্যাগটা, এই ফ্ল্যাগের ওপাশেই পাকিস্তান। দেখুন পাকিস্তানের ফেন্সিং ওটা। দেখুন এখানে বাংকার তৈরি হচ্ছে। এই হচ্ছে বিএসএফ এর বাংকার। এই হচ্ছে জিরো পয়েন্ট। আর দূরে ওই যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে দূরে সাদা বিল্ডিংটা, ওটা হচ্ছে পাকিস্তানের চেকপোস্ট। দেখুন এই হচ্ছে পাকিস্তানের চেকপোস্ট। দূরে ওই সাদা বিল্ডিংটা পাকিস্তানের চেকপোস্ট। আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই হচ্ছে ইন্ডিয়ার চেকপোস্ট, এইটা হচ্ছে ইন্ডিয়ার চেকপোস্ট, ঠিক আছে। দেখুন কাঁটা তার লাগানো আছে। এই যে গেট, এই যে কালো গেট। আচ্ছা, এই যে লাল পতাকা উঠছে, দেখুন পতাকাটা ভালো করে দিই, এই লাল পতাকা উঠছে, ওইখান থেকে পাকিস্তান শুরু। আর এই আমি ঘোরালাম, দেখুন ভালো করে খেয়াল করুন এবার, এই হচ্ছে পাকিস্তানের চেকপোস্ট, এই হচ্ছে পাকিস্তানের চেকপোস্ট। আর এই কাঁটাতার দেখতে পাচ্ছেন, ওই কাঁটাতারের পরে আরেকটা কাঁটাতার আছে, যেটা পাকিস্তানের কাঁটাতার। এই হচ্ছে জিরো পয়েন্ট। এই পোস্টটা ইন্ডিয়ার পোস্ট। এখানে একটা আছে যেটা বর্ডারের ওপর লাস্ট কাপে ইন্ডিয়ার, তারপরে এই পাকিস্তানের সীমা শুরু হয়ে যায়। এই কাফেতে এখানে একটা কিছু খাবার টাবার জিনিস পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, চিপস। আর এরকম পাঁচিল আছে, যে পাঁচিলের ওপাশে যাওয়া নিষেধ। এই হচ্ছে গেটটা, এই গেটটা।
আর এইদিকে হচ্ছে পাকিস্তানের চেকপোস্ট। হয়ে গেল ব্যাবলিয়ান, এবার যাবো Longewala. চলুন।
ব্যাবিলিয়ানা বর্ডার থেকে Longewala ডিস্টেন্স ষাট কিলোমিটার, যেতে হবে থর মরুভূমির মধ্যে দিয়ে।
আচ্ছা, এখন এসছি Longewala ওয়ার মেমোরিয়ালে। এইখানে Longewala যুদ্ধস্থল আছে আর ওয়ার মেমোরিয়াল আছে, যেখানে নাইনটিন সেভেন্টি ওয়ানে Longewala ওয়ার হয়েছিল, যার ওপর বেস করে বর্ডার মুভি হয়েছে। এইটা হচ্ছে Longewala যুদ্ধস্থল, এটা হচ্ছে Longewala war memorial. তো চলুন প্রথমে Longewala যুদ্ধস্থলে যাওয়া যাক। এখানে টিকিট নিতে হবে প্রথমে, টিকিট নিয়ে ভেতরে যেতে হবে। এই হচ্ছে Longewala যুদ্ধস্থল। এটা হচ্ছে যুদ্ধস্থল। এখন ব্যাপারটা হলো জিপ রাইড এখানে একটা হয় টিকিট করে, কিন্তু জিপ রাইড খতম হয়ে গেছে, আর মুভি টিকিটের দরকার নেই, সেই জন্য আমি জিপ রাইডও করবো না, মুভিও দেখবো না, আমি যুদ্ধস্থল ঘুরবো। আচ্ছা, তার আগে দেখে নিন, এই গাড়িগুলো ছিল পাকিস্তানের, যেগুলো বাজেয়াপ্ত করে রাখা হয়েছে। এই যে এটা পাকিস্তানের গাড়ি ছিল, এই ট্যাঙ্কটা ছিল পাকিস্তানের, যেটাকে নষ্ট করে এখানে এনে রাখা হয়েছে। এবার যুদ্ধস্থলের দিকে চলুন। আচ্ছা, এইখানে হচ্ছে গিয়ে এই পাকিস্তানের ট্যাঙ্ক, যেটা এনে এখানে রাখা হয়েছে। বর্ডার এখান থেকে পনেরো কিলোমিটার। এই হচ্ছে যুদ্ধস্থল, Longewala যুদ্ধস্থল। দেখুন,
উনিশশো একাত্তর সালের চার এবং পাঁচ ডিসেম্বর রাজস্থানের জয়সলমীরের কাছে Longewala বর্ডার পোস্টে পাকিস্তান ভারতীয় সীমান্তের দিকে একটি বড় আক্রমণ শুরু করে, যার প্রধান লক্ষ্য ছিল এই অঞ্চলের সাথে ভারতের বিভিন্ন জায়গার যোগাযোগ বিচ্ছিন্ন করা। পাঞ্জাব রেজিমেন্টের একটা ছোট দল, যাতে একশো কুড়ি জন সৈন্য ছিল, তারা চার হাজার পাকিস্তানি সৈন্য ও ট্যাঙ্কের মুখোমুখি হয় এবং সারা রাত ধরে যুদ্ধ চলে। ভোরবেলা ভারতীয় বায়ুসেনার বিমান এসে পাকিস্তানি ট্যাঙ্কের ওপর হামলা চালায় এবং তাদের প্রায় ছত্রিশটি ট্যাঙ্ক ধ্বংস করে এবং দুশোর ওপর সৈন্য হত্যা করে। এই যুদ্ধ থর মরুভূমিতে হয়েছিল এবং এটি ভারতীয় সেনাদের সাহস, দেশপ্রেম ও দৃঢ় সংকল্পের প্রতীক, যা আজও পর্যটকদের কাছে একটি গুরুত্বপূর্ণ স্থান এবং অনুপ্রেরণার উৎস। এখানে একটা ওয়ার মেমোরিয়াল ও জাদুঘর রয়েছে। এই ঘটনাটি নিয়ে একটা ফিল্ম তৈরি হয়েছিল যার নাম হচ্ছে বর্ডার, আপনারা সবাই জানেন, এবং সেই ফিল্মটি এই অঞ্চলেই শুটিং হয়েছিল।
এই হয়েছে লঙ্গেওয়ালা ব্যাটেলফিল্ড, যেখানে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে। দেখুন মরুভূমির মধ্যে কি অবস্থা, সেই সময় যুদ্ধ হয়েছিল। এয়ারফোর্স লাস্টে এসে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল যখন দিন হয়েছিল। একটা বাংকার বানানো রয়েছে আর্টিফিশিয়াল। এই ছিল পুরো যুদ্ধক্ষেত্র। দেখুন এই পুরো যুদ্ধক্ষেত্র, ওদিকে পাকিস্তান, দূরে একটা ইন্ডিয়ার দেখা যাচ্ছে। এই হচ্ছে চেকপোস্ট। এটা হচ্ছে পাকিস্তানের ট্যাঙ্ক, যেটা ইন্ডিয়া নষ্ট করে দিয়েছিল। আর এই রাস্তা দিয়ে একটু চলুন যাওয়া যাক। জিপ রাইড করে এই রাস্তায় ওরা নিয়ে যাচ্ছে, কিন্তু জিপ এখন অ্যাভেলেবেল নেই, একটু আমরা হেঁটে আসি। এই পুরো জায়গাটাতে যুদ্ধ হয়েছিল, longewala যুদ্ধ ওয়ার যেটা হয়েছিল, যেটার উপর বর্ডার সিনেমাটা হয়েছিল, এইটা হচ্ছে সেইটা। আর ওইদিকে হচ্ছে পাকিস্তান। সবাই এই গাড়িটার ওপর বসে ছবি তুলছে। এটা পাকিস্তানের গাড়ি। পাকিস্তানের গাড়িতে কেন বসবো আমি? বসবো না তো, আমি ইন্ডিয়ার গাড়িতে বসবো। এই গাড়িটা হচ্ছে পাকিস্তানের সেই যুদ্ধের সময়কার গাড়ি, যেটা ভারত নষ্ট করে দিয়েছিল। ঠিক আছে, এই গাড়িটা নষ্ট করে দিয়েছিল পাকিস্তান, এই গাড়ি নিয়ে আসছিল, নষ্ট করে দিয়েছিল। ঠিক আছে, তো এই গাড়িতে বসে সবাই ছবি তুলছে, সেলফি নিচ্ছে। ভাই কেন পাকিস্তানের গাড়িতে উঠবো কেন? পাকিস্তানের বাপের ভাগ্য ছিল যে তারা যুদ্ধটা উনিশশো একাত্তরে করেছিল, দুশো দু হাজার পঁচিশে করেনি। দু হাজার পঁচিশে যদি পাকিস্তান এই যুদ্ধ করতো তার অবস্থা কি হতো পাকিস্তান নিজেও চিন্তা করতে পারছে না। আচ্ছা, মিউজিয়ামের টিকিট হচ্ছে ষাট টাকা আর জিপের হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক আছে, আপনারা এলে মিউজিয়াম এবং মুভি দুটো একসঙ্গে করতে পারেন। তো টিকিটের লাইন বহুত। আর জিপের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, জিপ অ্যাভেলেবেল নেই, তাই আর এখন ঢুকতে পারছি না। জিনিস দেখুন, ওখানে সব দাঁড়িয়ে ফটো তুলছে। হ্যাঁ, পাকিস্তানের ট্যাঙ্কে দাঁড়িয়ে ফটো তুলছে কেউ। আরে পাকিস্তান কি ট্যাঙ্কের সাথ ফটো কিউ। হয়ে গেল যুদ্ধস্থল। এবার যাব ওয়ার মেমোরিয়ালে। এই সামনেই ওয়ার মেমোরিয়াল। এই হচ্ছে ওয়ার মেমোরিয়াল, যার সামনে একটা ট্যাঙ্ক রাখা রয়েছে। এই ট্যাঙ্কটাও পাকিস্তানেরই ছিল, নষ্ট করে দেওয়া ট্যাঙ্ক, যেটা বাজেয়াপ্ত করে রাখা হয়েছে। এই হচ্ছে ওয়ার মেমোরিয়াল, যে গানগুলো ভারত ইউজ করেছিল।
রাইফেল ম্যান হোম বাহাদুর রানা। এই হচ্ছে আসল জিনিস, জয় জামান।
क्यों जरा बेटा बेटा नहीं जाते वहां पे।
সব থেকে ভালো জিনিস ওয়ার মেমোরিয়ালে সেটা হচ্ছে এইটা, এই ওয়ার মেমোরিয়াল। যারা শহীদ হয়েছিলেন তাদের নাম।
पापा, उस साइड जो ये सारे कैप्चर्ड करे हुए हमारे।
এই হচ্ছে longewala যুদ্ধস্থল এবং ওয়ার মেমোরিয়াল। তো হয়ে গেল, চলুন এবার জয়সলমীরে ফিরে যাওয়া যাক। রাস্তায় আর ভিডিও করছি না, কিছু দেখলে ভিডিও করব, নাহলে সিধে জয়সলমীর গিয়ে। এখন এসছি ব্যাস ছেত্রী, ব্যাস ছেত্রীতে এসছি। টিকিট এখানে আছে, এখানে টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, কিন্তু সানসেট দেখতে গেলে একশো টাকা। চলুন দেখে আসা যাক ব্যাস ছেত্রী। ব্যাস ছেত্রী জয়সলমীরের ব্যাস ছেত্রী মহর্ষি ব্যাসকে সম্মান জানাতে নির্মিত সোনালি বেলে পাথরের এক অসাধারণ স্থাপত্য, যা মূলত ব্রাহ্মণদের শ্মশান ক্ষেত্রের উপর অবস্থিত এবং এটি একটি রাজকীয় স্মৃতিসৌধ হিসেবে পরিচিত। এটি রাজস্থানী স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। ষোলো থেকে উনিশ শতকের মধ্যে নির্মিত হয়েছিল। সূর্যাস্ত দেখার জন্য এটা খুব পরিচিত এক ডেস্টিনেশন। এটি হিন্দু এবং মুঘল স্থাপত্যের মিশ্রণে তৈরি হয়েছিল। এর কারুকার্য দেখার মতো। তো এই হচ্ছে ব্যাস ছাত্রী। এই ইনফরমেশনটা আমি পেলাম উইকিপিডিয়া থেকে। উইকিপিডিয়া থেকে টোটাল ঝেড়ে আপনাদেরকে বললাম। এটা ব্রাহ্মণদের শ্মশান ক্ষেত্রের ওপর অবস্থিত ব্যাস ছেত্রী। ষোলো থেকে উনিশ শতকের মধ্যে বানানো হয়েছিল। এক অসাধারণ স্থাপত্যর উদাহরণ হচ্ছে এই ব্যাস ছাত্রী। কারুকার্যটা দেখুন শুধু, হলুদ বেলে পাথরের ওপর তৈরি এই ব্যাস ছাত্রী। খুব সুন্দর কারুকার্য। রেনোভেশনের কাজ এখানে চলছে, আরও কিছু তৈরি হচ্ছে। দেখুন পুরোনো দিনের সব স্ট্রাকচার, বিউটিফুল বিউটিফুল সব স্ট্রাকচার ব্যাস ছাত্রী।
তো বন্ধুরা, এই ব্যাস ছাত্রীর সামনে এসেই আমি আমার জয়সলমীরের ভিডিও শেষ করলাম। এই ভিডিওটা কেমন লাগলো বলবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অন করে দেবেন, তাতে যখনই আমি একটা নতুন ভিডিও দিই তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাবেন আপনি। আজ এই অবধি, বাই।